আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, কিন্তু এই সহজ একটি নিয়মে আপনাদের সামনে আমি সুন্দর একটি অ্যাপস নিয়ে কথা বলবো, যে অ্যাপসটি আপনারা কোনো টাকা পয়সা ছাড়াই আপনারা পেয়ে যাবেন ফ্রিতে। তো অ্যাপসটির কাজ সম্পর্কে আপনাদের ফোনে বা অন্য অন্যরা অ্যাপসটি ব্যবহার করে থাকেন এবং যারা জানেন না তাদের জন্য ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের YouTube channel Noman media Joypurhat থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। তো আপনি ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের সামনে একটি গ্যালারি থেকে, আমার গ্যালারি থেকে আমি একটি তৈরি করেছি, আপনারা দেখবেন। তো তার সর্বপ্রথম আমি আমার গ্যালারিতে প্রবেশ করলাম। গ্যালারিতে প্রবেশ করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে একটা কত সুন্দর ব্যানার নিউজ আকারে তৈরি করা হয়েছে। তো আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ইনার ছবি দিয়েছে, ইনার ছবি দিয়ে এই ব্যানারটি তৈরি করা হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওনার ব্রেকিং নিউজ, বিপুল ভোটে বিসিবি পরিচালক নির্বাচিত হলেন মুকসেদুল কামাল। তো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোগো, তারপরে ওনাদের যে চ্যানেল স্টার প্লে চ্যানেল থেকে ফেসবুক পেজ থেকে এটি আপলোড করা হয়েছে। তো এই ব্যানারটি কিভাবে তৈরি করবেন তা নিয়ে বিস্তারিত আজকে আপনাদের সামনে বলবো। তো সর্বপ্রথম আপনারা এই যে এই ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যানারটা, এইরকম ব্যানার আমি আমার একটা তৈরি করেছি, আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন তো আপনারা একটু মন থেকে বলবেন, এই দুইটি ব্যানার, এই যে এই ব্যানারটা এখান থেকে আমি এটা দেখে দেখে এটা তৈরি করেছি। তো আপনারা বলেন এই ব্যানারটা কি ওটার থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে, তো কমেন্টে জানাবেন। কিন্তু এখানে আমি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি নামটা এখনো পরিবর্তন করিনি, আমার নাম এখনো বসাইনি, আমি নাম বসাবো। এখানে আমি যে কোনো চ্যানেলের নাম বা লোগো ব্যবহার করতে পারবো। তো এরকম ব্যানার তৈরি করতে আপনাদেরকে কোনো এমবি লাগবে না, ইন্টারনেট লাগবে না, ফ্রিতে আপনারা তৈরি করতে পারবেন। তো দেরি না করে এখনই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখেন এবং নতুন দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা ভিডিওটি দেখতে পায়। তো সর্বপ্রথম আপনাদের সামনে আমার যে মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি স্ন্যাপসিড, এই এই যে আপনার এই কাঙ্ক্ষিত অ্যাপসটিতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো এখানে আমি প্রবেশ করলাম। এটা আপনাদের গুগল প্লে স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রবেশ করার পর আপনাদের সামনে এইরকম একটি আইকন আসবে, এই আইকনের মধ্যে ক্লিক করবেন। এই আইকনের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনাদের সামনে আপনারা এই যে আপনার থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যালারি ফটো, এই গ্যালারি ফটোতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনারা আমি যে ব্যানারটা তৈরি করব ওই ব্যানারের ছবিটা আপনাদেরকে নিতে হবে। তো ওই ব্যানারের ছবিটা নেওয়ার জন্য আমার এই গ্যালারি থেকে আমি এই ছবিটা নিয়ে নিলাম। গ্যালারি থেকে ছবিটা নেওয়ার পর এখন আপনাদের কাজ হবে এই ছবিটিতে আপনার ছবি বসে কিভাবে নিউজটা তৈরি করবেন। তো তারপরে আপনারা দেখতে পারতেছেন এখান থেকে নিচের দিকে একটু আসে দেখবেন এই যে টুলস নামে যে অপশনটা আছে, এই টুলস নামে অপশনটা নিচের দিকে, এই টুলস নামে অপশনটাতে ক্লিক করব। আর টুলস নামে অপশনটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ডবল এক্স, এই যে এই ডবল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে আপনার মোবাইল স্ক্রিনে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে গ্যালারিতে ফটো নেওয়ার যে অপশনটা আছে, এই ফটো নেওয়ার অপশনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর আপনারা আবারও সেম স্টাইলে আপনার যে ছবিটা ওই ব্যানারে বসাবেন, ওই ব্যানারে বসার জন্য আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে যাওয়ার পর এই যে আপনার যে কাঙ্ক্ষিত গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি এখন যে ছবিটা বসাবো সেই ছবিটা এখান থেকে নিয়ে নিব। সেই ছবিটা নেওয়ার জন্য আমি একটি আমার ছবিটা খুঁজতেছি। ছবিটা খোঁজার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এই কাঙ্ক্ষিত ছবিটা এখানে আমি বসাবো। এখানে বসার জন্য আমি সর্বপ্রথম এখানে ছবিটাকে মিলে নিব, কি সাইজের ছবিটা নিলে এখানে আমি বসাবো। তো এভাবে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু ফুল মিলে গিয়েছে। আমি এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ছবিটি বসিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে এই যে এই অপশনটা যেটা রয়েছে, এই যে এই অপশনটা আপনারা এই যে এইভাবে বেড়ে দিবেন। বেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম ছবিটি এইভাবে এখানে বসে যাবে।
তো এখন সাইডে যে কালো হচ্ছে, আপনার প্রশ্ন হতে পারে সাইডে কালো হচ্ছে, সাইডে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে দিব বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লোগোটা আছে সেই লোগোটা কই পাবো। তো তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইন অপশন আছে নিচের দিকে, এই সাইন অপশনে ক্লিক করবেন। এই সাইন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে উপর দিকে দেখতে পারবেন আপনাদের সামনে এই তীর যে চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নটাতে আপনাকে তীর চিহ্নটাতে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিউ এডিট অপশন রয়েছে। ভিউ এডিট অপশনটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এই ভিউ এডিট অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে অপশনটা আছে, এই অপশনটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটাতে ক্লিক করে দেবো আমি। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইরকম ইন্টারফেস আসার পর আপনারা এখান থেকে একটা জুম করে নিতে পারবেন। জুম করে নেওয়ার পর এভাবে ঘষে ঘষে এখানে আপনাদের ছবিটা এখানে এরকম করে বসিয়ে দিতে পারবেন। তো এইভাবে ছবিটা বসিয়ে দিবেন। এভাবে ছবিটা বসিয়ে দেওয়ার পর আপনার যে সাইডে যে কালারটা মিলতেছে না, সেই কালারটা আপনি কিভাবে মিলাবেন আমি দেখে দিচ্ছি। আপনারা এই আমার ছবিটা বসিয়ে দিলাম। ছবিটা বসিয়ে দেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার এই যে কমানা, এই যে আপনার এখানে বাড়ানো যে অপশনটা রয়েছে, এখানে কমে বাড়ে আপনারা এই 100% যেটা আছে সেটা এই যে 100% নিচের দিকে দেখতে পাচ্ছেন, 100% যেটা আছে সেটা আপনি এইভাবে কমাতে পারবেন। কমার পর তারপরে আপনারা এখান থেকে এইভাবে আপনারা এটা করে নিলেন। করে নেওয়ার পর এখন আপনাদের প্রশ্ন হচ্ছে সাইটে যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে আপনারা এই কালারটা এই জায়গাগুলোতে দিবেন, এই জায়গাগুলোতে দিবেন। এই জায়গাগুলোতে দেওয়ার জন্য আমি ছবিটাকে এই মুহূর্তে আমি ছবিটাকে এইভাবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ক্লিক করে দেওয়ার পর এই যে আমি এটা জুম করে নিব। এই জুম করে নেওয়ার পর আমি স্ক্রিনশট মারলাম। স্ক্রিনশট মারার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও টুলসে ঢুকবো। ঢোকার পর আবারও ছবি অ্যাড করব। এখানে ছবি অ্যাড করার জন্য আমি এখান থেকে এই যে আমি যেটা স্ক্রিনশট মারা এখানে এই যেটা বসিয়ে দিব, এই স্ক্রিনশট মারা এটা আমি বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনার স্ক্রিনে এই যে আপনার আমার ছবির পাশে যে এই যে এই ফাঁকা অংশগুলা কিভাবে আপনারা কভার দিবেন তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে আবারও আপনাদেরকে যেতে হবে সেই কাঙ্ক্ষিত টুলস অপশনে। যাওয়ার পরে ডুয়েলে যাবেন, ডুয়েলে যাওয়ার পর ফটো এডে যাবেন। ফটো এডে যাওয়ার পর আপনাদের সামনে আমি দেখে দিব। এখান থেকে এই যে এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই নিচে আইকনের দিকে দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে আইকনটা রয়েছে, এই যে এখানে আপনাদেরকে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর পুরো স্ক্রিনটা আমি এরকম কালারিং করে নিলাম। কালারিং করে নেওয়ার পর আপনাদেরকে এখানে ক্লিক দিতে হবে। তারপরে আপনার উপরে যে তীর অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পর আপনাদেরকে এখান থেকে এই যে ভিউ এডিটস এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে এই যে এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে আবারও এই যে এই অপশনটাতে ক্লিক দিতে হবে। এই অপশনটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এরকম ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে আপনারা এই যে ঘোষা শুরু করে দিবেন। এইভাবে ঘষবেন, জুম করবেন। একটু জুম করার পর এই বাংলাদেশ যে ক্রিকেট বোর্ডের লোগোটা আছে সে লোগোটা সাইড দিয়ে একবারে জুম করে এখান থেকে আপনি একটু ঘষবেন। তারপরে আপনারা উপরে স্ক্রিন ফুল স্ক্রিনটা এভাবে ঘষবেন, এভাবে ঘষতে হবে। তারপরে পুরাটা কভার দেওয়ার পর এভাবে ফুলটা কভার দিবেন। ফুলটা কভার দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো।
এভাবে ফুলটা কভার দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ঘষাঘষির পর আপনাদের সামনে এরকম আমার যে ব্যানারটা তৈরি হয়েছে, তো ওই ব্যানার আর এই ব্যানারের মধ্যে আপনারা কোনো ভুল ত্রুটি পাবেন না, পুরোটাই একই রকম। কিন্তু আপনারা ওই ব্যানারের থেকে, ওই নিউজের ব্যানারের থেকে এটা অনেক ভালো হয়েছে। আপনাদেরকে আমি এটা সেভ করে নিব, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর নিচে যে এই যে নামটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নিচে যে নাম, এখানে আপনার নামটা, আপনার নিজের নাম যদি দিতে চান সেজন্য একটা অ্যাপস আছে। আপনারা যদি এই ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওতে এই লেখাটা পরিবর্তনের জন্য আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসব। সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। বিশেষ করে কমেন্টের উপর নির্ভর করবে। যদি কমেন্ট বেশি আসে তাহলে এই নামটা কিভাবে বসাবেন এখানে সেটা আমি অন্য একটি ভিডিওতে আনবো। তো আপনার এই দিয়ে আমি সেভ করে নিলাম, সেভ হয়ে গেছে আমার গ্যালারি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে। তো আপনারা মনের থেকে একটা কথা বলবেন, এই যে ভাইয়ের যে এই ব্যানারটা আমি কেবল তৈরি করলাম, এই ব্যানারটা, দুটি ব্যানারের মধ্যে আপনাকে কোন ব্যানারটি বেশি ভালো লেগেছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, আমি আশা করা যায় ইনার থেকে আমার এই ব্যানারটা অনেক সুন্দর হয়েছে। এখানে আমি চাইলে আমি এখানে আমার চ্যানেলের নাম দিতে পারবো, যে কোনো মিডিয়ার লোগো ব্যবহার করতে পারবো। যদি উৎসাহ দেন তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি বুঝতে পারছেন।